আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের অফুরান শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা যারা এবার নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অপেক্ষায় ছিলাম, আমরা অপেক্ষায় ছিলাম এবং তোমরা অপেক্ষায় ছিলে কি যে আমরা কবে জানবো, আমরা আমরা কবে থেকে বই পাবো এবং কবে জানতে পারবো যে আমাদের পাঠ্যসূচি বা সিলেবাসটা কি হবে। অর্থাৎ তোমরা যারা পঁচিশে লেখাপড়া করবে এবং ছাব্বিশে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য। তো তোমরা অনেকে বিভিন্ন বই সংগ্রহ করেছো, জানতে পেরেছো যে দু হাজার বারো যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রম অনুযায়ী তোমাদের দুই হাজার তেরো সালের, হ্যাঁ, এই শিক্ষাক্রম অনুযায়ী তোমাদের বই পুস্তক ছাপানো হচ্ছে। তো এটাই মোটামুটি ঠিক আছে, কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভয়ের কিছু নেই। আমি যে ক্লাসটি নিয়েছি নিচ্ছি সেটি হচ্ছে একদম বোর্ড থেকে যে চিঠি পাঠানো হয়েছে সেই ওয়েবসাইট থেকে আমরা এটা সংগ্রহ করেছি। অর্থাৎ তোমাদের জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস, তোমরা জানো যে নবম দশম মিলে এসএসসি হয়, কিন্তু তোমরা যেহেতু নবম পাঠ্যসূচি এবং কারিকুলাম পরিবর্তন হয়েছে, দশম শ্রেণীতে তোমাদের পনেরোটা গদ্য পনেরোটা কবিতার পরিবর্তে অর্ধেক করানো হয়েছে। অর্ধেক যে গদ্য কবিতা সেগুলো আলোচনা করব। হুম, তোমাদের হচ্ছে যে পরিবর্তনটার মধ্যে একটা দুটা পরিবর্তন আছে। অনেকে হয়তো তোমরা বই সংগ্রহ করে পড়া শুরু করেছো, তো তোমাদের ভয়ের কিছু নেই। আমি তোমাদের যে নতুন গদ্য কবিতাগুলো এসেছে, ব্যাকরণ, সেগুলোর খুব দ্রুত ভিডিওগুলো তোমাদের দেয়া হবে। তো তোমরা যারা Learn With Fun ইউটিউব চ্যানেলের সঙ্গে আছো, যারা সাবস্ক্রাইব করেছো অনেক ধন্যবাদ। যারা করো নাই তোমাদের প্রয়োজনে করবে, শেয়ার করবে, যাতে তোমরা এই নিয়মিত ভিডিওগুলো পেতে থাকো। তাহলে দেখো, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। পুনর্বিন্যাস বলতে যেটি ছিল ওটি পরিবর্তন করা হয়েছে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার তোমরা দু হাজার এখন চব্বিশ পঁচিশে উঠছ নবম থেকে দশম শ্রেণী তোমাদের জন্য। যারা নবম শ্রেণীতে উঠবে তাদের সিলেবাস এখনও আসেনি, আসা মাত্রই আমি তোমাদের এই Learn with Fun Vlogs YouTube চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো বাংলা প্রথম পত্র তোমরা জানো বিষয় কোড একশো এক। আমি এখন আলোচনা করব সিলেবাস, প্রশ্নের ধারা ও মান বন্টন। তো দীর্ঘদিন যাবৎ, হ্যাঁ, তোমাদের একটা পরিচয় দেয়, আমি মোহাম্মদ আবু কাউসার, সিনিয়র শিক্ষক বাংলা, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, এবং দীর্ঘদিন যাবৎ বোর্ডের খাতা দেখে থাকি, দেখে আসছি। তো ওই আলোকে আলোচনা করব।
সিলেবাস গদ্য দেখো, প্রথমেই যে তোমরা এই বইটা হয়তো অনেকে পেয়েছো, বইটার হয়তো প্রচ্ছদ চেঞ্জ হতে পারে। তো যাই হোক, তো এখানে অনেকগুলো গদ্য কবিতা থাকবে, তোমরা এগুলো সবগুলো না, তোমাদের জন্য যে সিলেক্ট করা হয়েছে সেই নয়টি গদ্য এবং আটটি কবিতা। তো দেখো এখানে প্রথমে গল্পটা দেখো, প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা অনেক আগে ছিল। সুভা, বর্তমান যে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য আছে রবীন্দ্রনাথ ঠাকুর, বইপড়া, প্রমোদ চৌধুরী, আমাটির ভেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ ওয়াজেদ আলী, নিম গাছ বনফুল, হ্যাঁ বলাইচাঁদ মুখোপাধ্যায়, শিক্ষা মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী, প্রবাসবন্ধু সৈয়দ মোস্তফা আলী। অর্থাৎ দুই থেকে আট পর্যন্ত যারা এসএসসিতে অংশগ্রহণ করবে দুই হাজার পঁচিশ সালে, তোমাদের এক ব্যাচ সিনিয়র যারা, তাদের এগুলো সবই ছিল, আছে। এখন নতুন করে দেওয়া হয়েছে একুশের গল্প, জহির রায়হান। তোমরা এই যে বর্তমান যে বইটা, এই বইয়ের মধ্যে কিন্তু এটি পাবে না। দুই হাজার তেইশ শিক্ষা বর্ষ এখানে পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ নতুন দেয়া হয়েছে। দেখ গল্পটি অনেক চমৎকার, আলোচনা করব। তাহলে তোমরা ধারণা পেয়ে গেলে যে নয়টা যে গদ্য, এই নয়টা থেকেই তোমাদের দুই হাজার ছাব্বিশের পরীক্ষায় আসবে। সিলেবাস কবিতা। এখন দেখো কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত, এটি ছিল। জীবন বিনিময় অনেক আগে ছিল, আবার দেওয়া হয়েছে। উমর ফারুক অনেক আগে ছিল, গোলাম মোস্তফার জীবন বিনিময়, কাজী নজরুল ইসলামের উমর ফারুক, সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ, বৃষ্টি কয়েক বছর আগে ছিল, ফররুখ আহমদ, আমি কোনো আগন্তুক নই, আহসান হাবিব, এটি ছিল এখনো। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান, বোশেখ আল মাহমুদ, এটি নতুন করে সংযুক্ত হয়েছে। হ্যাঁ, তোমরা দেখো যে এটি আগের সিলেবাসে কিন্তু এটা ছিল না, তবে বইয়ে ছিল। হ্যাঁ, পাঠ্য বইয়ে আমি বললাম যে আর একবার দেখাই যে গদ্যের মধ্যে এইটা তোমার যে বইটা নতুন বই পাবে একুশের গল্পটা, এই বর্তমান যে বইটা আছে এটিতে পাবে না, আর বাকিগুলো সব থাকবে। আর নবম শ্রেণীতে অনেক ব্যাপক পরিবর্তন হবে, সেটা তোমাদের সময়ে জানতে পারবে। আর এখানে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে প্রিয় শিক্ষার্থী, সেটি হচ্ছে যে উপন্যাস ছিল কাকতারুয়া সেলিনা হোসেনের, এটি বাদ গিয়ে এখন হয়েছে উপন্যাস উনিশশো একাত্তর এবং হুমায়ুন আহমেদের। নিয়তি বাদ গিয়েছে, কিন্তু তার যে উপন্যাসটা এটি উনিশশো একাত্তর, এটি রিভিউ করব খুব তাড়াতাড়ি। তো আর একটা বড় পরিবর্তন যে নাটক ছিল বহিপুর বহিপীর, এটি কিন্তু এখন নেই, সৈয়দ ওয়ালিউল্লাহ, শুধুমাত্র উপন্যাস। এবং প্রশ্নের ধারাও পরিবর্তন হয়েছে, সেগুলো আমি আলোচনা করব। প্রশ্নের ধারা ও মান বন্টন সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ, এটা গুরুত্বপূর্ণ কথাগুলো শোনো।
যে আগে যে ছিল সত্তর মার্কস, তারও আগে ছিল ষাট, আবার পঞ্চাশ ছিল, সেই পঞ্চাশে আবার ফিরে আসছে দশ গুণন পঞ্চাশ, অর্থাৎ প্রতিটি সৃজনশীলের নম্বর দশ, পঞ্চাশ নম্বর। বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ, অর্থাৎ দশ যোগ দশ, দুইটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে বিশ, তাহলে মোট পঞ্চাশ আর বিশ সত্তর। আমি আশা করি বোঝাতে পেরেছি। তোমরা এখন খেয়াল করো, কবিতা থেকে, হ্যাঁ গদ্য কবিতা থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টি? গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। আগে এগারোটি ছিল, এখন উত্তর করতে হবে গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, করলে চারটি, আর যে কোনো একটি গদ্য বা কবিতা একটা বেশি নিয়ে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ উপন্যাস থাকলে উপন্যাস থেকে কোনো সৃজনশীল প্রশ্ন হবে না, নাটক তো নেই। সহপাঠ দেখো, উপন্যাস অংশ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, চারটি বর্ণনামূলক প্রশ্ন। তোমরা নবম শ্রেণীতে যে বর্ণনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, ঠিক ওরকমই দুইটি বর্ণনামূলক প্রশ্ন উত্তর দিতে হবে, এবং ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত। প্রথমটা মনে করো অনুধাবনের মতো, পরেরটা হলো উচ্চতর দক্ষতা বা হ্যাঁ আগের নিয়মে সাত তিন দশ, অর্থাৎ দশ নাম্বার একটা প্রশ্ন বর্ণনামূলক। মনে করো এটা উপন্যাস থেকে থাকবে, উপন্যাস হ্যাঁ মূল বক্তব্য, উপন্যাসে লেখক কি বোঝাতে চেয়েছেন, এরকম প্রশ্ন বানানো থাকবে। আমরা এগুলো নিয়ে ক্লাস করব। দশ দশ বিশ, তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবে। এখন দেখো বহু নির্বাচনী, বহু নির্বাচনের বিষয়টা খেয়াল করো যে এখানে ত্রিশটি রয়েছে, ত্রিশটি বহু নির্বাচনের মধ্যে গদ্য থেকে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, ত্রিশটি। হ্যাঁ, তো এখানে তাহলে মনে হবে যে তাহলে ইয়া কোথায়, মানে উপন্যাস থেকে প্রশ্ন কোথায়? না, তোমাদের জন্য একটা খুবই মানে গুড নিউজ বা ভালো যে পুরো একটা উপন্যাস থেকে কোনো অবজেক্টিভ বা বহু নির্বাচনী থাকবে না, সব কয়টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে সব হবে, প্রতিটি প্রশ্নের মান এক, এক গুণন ত্রিশ সমান ত্রিশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমি আবার বলছি যে উপন্যাস নাটক তো নেই, উপন্যাস থেকে কোনো বহু নির্বাচনী হবে না, সৃজনশীল হবে না, শুধু তোমাদের সহজ করার জন্য, ভালো ফলাফল করার জন্য তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে ক তিন এবং খ সাত, মোট দশ দশ বিশ, চারটি থেকে দুইটি দিতে হবে। তাহলে এখানে খেয়াল করো যে তোমাদের এখান থেকে বহু নির্বাচনের কোনো টেনশন রইল না। দেখো এটি আসলে বোর্ডের যে চিঠিটা, সেটি বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য তোমরা তো অনেক ইউটিউব চ্যানেলে নানান ফলস খবর দেয়, তো আমি তো শিক্ষক, আমি চেষ্টা করি তোমাদের একদম এক সাম্প্রতিক যেটি নতুন এবং বিশ্বস্ত সেটি দেওয়ার জন্য। তো এখানে দেখো এই প্রথম চিঠির অংশ, এখানে তোমরা খেয়াল করো যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাস পাঠ্যসূচি, বিষয় কোড একশো এক, বাংলা প্রথম, পূর্ণ নম্বর একশো। খেয়াল করছো?
এই জিনিসগুলো দেয়া হয়েছে লেখককে এবং শিরোনাম, এবং কেন দেয়া হয়েছে, এখান থেকে কি শিখবে। মনে করো আমাটির ভেপু ছোট গল্প পড়ে তার বিষয়বস্তু, বক্তব্য, চরিত্র বিশ্লেষণ করতে পারবে। এবং বিষয়বস্তুকে ন্যায় পড়া, এটার ছোট গল্পকে প্রকৃতির সান্নিধ্যে কৈশোরের দুরন্তপনা। কয়টা ক্লাস নেওয়া হবে, ক্লাসের সংখ্যা প্রথম থেকে চতুর্থ, এগুলো আসলে আমাদের জন্য শিক্ষকরা এভাবে ক্লাস নেবে। কয়টি একটা গদ্য বা কবিতার জন্য কতটি ক্লাস লাগবে। কবিতা দেখো এখানে আটটি, তো আটটির মধ্যে এভাবে দেয়া আছে কেন কবিতাটা পড়বে এবং বিষয়বস্তু কি, হ্যাঁ ক্লাসের ক্রম অনুযায়ী কয়টা ক্লাস হবে। তো কবিতাগুলো তিনটি করে ক্লাস দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব ক্লাসে তিনটি এবং চারটি যেভাবে এগুলো পড়ানোর জন্য। হুমায়ুন আহমেদের যে উনিশশো একাত্তর, দেখো আট দশমিক দুই, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করতে পারবে। তো মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমরা জানবে, এটা আলোচনা হবে, ক্লাসেও পড়বে, আমরাও আমিও ক্লাস নিব। এখানে ক্লাস সংখ্যা দিয়েছি দশটি এবং ক্লাসের ক্রম উনত্রিশ থেকে আটত্রিশটি। তো মোট ক্লাসের সংখ্যা এখানে দিয়েছি। তো আসলে তোমাদের যে মোট মূল সিলেবাসটা জানানোর জন্যই মূলত এই ভিডিওটি করেছি। তো এই ভিডিওর পরপরই তোমরা বাংলা দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ যে সিলেবাস, পূর্ণাঙ্গ বলতে যে একদম তোমাদের জন্য যে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য যেটি আসবে সেটি আমি তৈরি করছি। এখানে একটি সরকার দুই জায়গায় দু ধরনের দিয়েছে, আমি কালকে খোঁজ নিয়ে আবার নতুন করে এটি সেট দিব, মানে বাংলা দ্বিতীয় পত্র ওখানে একটু পরিবর্তন আছে এবং সিলেবাসটা প্রায় অর্ধেকের মতো করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিওটি দেখে তোমাদের সিলেবাস বই সম্পর্কে একটা ভালো ধারণা হয়েছে এবং তোমরা বই সংগ্রহ করো, পাঠ্য বই ছাপানো হচ্ছে, আসতে দেরি হবে, লাইব্রেরি বা প্রতিবেশী বা ভাইয়াদের কাছ থেকে বই সংগ্রহ করে পড়তে থাকো। এবং আমি সব সাবজেক্টের মোটামুটি ধারণা সম্পর্ক ধারণা দেব খুব তাড়াতাড়ি। আজকে যেহেতু পেয়েছি, এগুলো করতে সময় লাগে, তো তোমরা এখন থেকেই তোমরা পড়াশোনায় উদ্বুদ্ধ হয়, এক তারিখ থেকে স্কুল খোলা, তার আগেই তোমরা বইগুলো সংগ্রহ করে পড়তে থাকো। এবং আমার যে ইউটিউব চ্যানেলে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, রংধনু বাই আবু কাউসার আকাশে অনেকগুলো গদ্য কবিতা দেওয়া আছে, আর লার্ন উইথ ফানে এগুলো দেওয়া হবে। তো তোমরা সবাই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এ পর্যন্তই।